নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, বাজে এখন 9:30। এই যে পায়রাগুলোকে গম দিয়েছে। কতদিন বৃষ্টি আর বৃষ্টি আমাদের এখানে দেখুন, এই যে এখনো জল এই অবস্থায় আছে, এখনো জল, এখনো পুরো জল আছে, পুরো জলে ভর্তি, একদম থই থই করছে চারিদিকে জল। আকাশের জল কমে গেছে, কিন্তু রাস্তার জলটা এখনো আছে। এই যে পায়রাগুলো খাচ্ছে, অনেকদিন জলে ওদেরও কি অবস্থা। চলুন আমরা একটু রূপচর্চা করছি সকালবেলা। দাঁড়ান, গানটা বন্ধ করি। গানটা চালিয়েছিলাম, একটু ব্যায়াম করছিলাম, ব্যায়াম করার জন্য গানটা চালিয়েছিলাম সকালবেলা। ব্যায়াম হয়ে গেছে, একটু মুখে লাগিয়েছি, প্যাক লাগিয়েছি। এবার চান করতে যাবো। আমার কর্তামশাই গেছে আজকে ওষুধ আনতে, এই জলের মধ্যে। বারণ করলাম ওষুধ আনতে হবে না, আমি যাব, কিন্তু উনি বলছে না আমি যাই, আমার ঘরে ভালো লাগছে না, কদিন ধরে বেরোতে পারছি না, ভালো লাগছে না, সেই জন্য সে বেরিয়ে গেছে, ওষুধ আনতে গেছে। ওষুধ নিয়ে এসে যাবে, টাইম হয়ে গেছে, অনেকক্ষণই গেছে। আকাশে এখন আজকে বৃষ্টি আর হচ্ছে না, রোদ্দুর তো আছে, এই বৃষ্টি আর হচ্ছে না, আকাশে মেঘলা আর নেই। গিয়েছিলাম সকালবেলা, পিছনের যে পাইপটা ছিল রান্নার বেসিনে জল পড়তো, সেই পাইপটা গেছিলো খুলে, এই জলে খুলে গেছিলো, ক্ল্যাপটা ঢিলা হয়ে গেছিলো তো ওই জন্য খুলে গেছিলো। সেইটাকে আবার দুজনে মিলে, কর্তা গিন্নি দুজনে মিলে ওটাকে ঠিকঠাক করলাম, ঠিকঠাক করে আসলাম। তো আমরা কি আর পারি, আমরা কোনো রকমের ঠেকনো দিয়ে রেখে এসেছি। এবার মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, এই জলের জন্য মিস্ত্রিও আসছে না, মিস্ত্রি আবার কবে আসে দেখি, দেখি আবার ঠিকঠাক করলে। এখন আপাতত কাজের মতন করে নিয়েছি। ঠিক আছে চলো মুখ টুকগুলো ধুয়ে নিই। অনেক দিন ধরেই লাগাবো লাগাবো করছিলাম, কিন্তু লাগানোর টাইম হয়ে উঠছিল না। তা আজকে সকালবেলাটা পুরো ফাঁকাই আছি, ওই জন্য বললাম একটু লাগিয়ে নিই, ওই জন্যে একটু লাগালাম, ঘুরলাম সকালবেলা। এটা দিয়েছিলাম টক দই আর একটু বেসন আর একটু ইয়ে দিয়ে ভালো করে এ করেছিলাম, দিয়ে মুখেই লাগিয়েছি। এই যে কীরকম লাগছে এটা লাগানোর পর, কীরকম লাগছে। এবার ধুয়ে নেওয়ার টাইম হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। আজকে সকালবেলা সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম দিনটা, আশা করি সকলের ভালো লাগবে। ঠিক আছে চলো।
হ্যালো বন্ধুরা, যাচ্ছি ছাদে। ছাদে একটু আজকে রোদ হয়েছে, জামা কাপড়গুলো অন্তত দিই, একটু ভালো করে শুকিয়ে যাবে। এই যে ছাদে ভালো রোদ উঠেছে। কালকে অনেকগুলো কাজ হয়েছে। কালকে এই ট্যাঙ্কির জল পড়ছিল, সেই ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কিটার পট্টি দেওয়া হয়েছে, পটির না কি বলে ওইটাই দেওয়া হয়েছে। এই যে জলটা পড়া বন্ধ হয়েছে, এখানে সমানে জল পড়ছিল না, এই যে এখানে শ্যাওলা হয়ে গেছিলো, তো এইটা বন্ধ হয়েছে। কালকে এনেছিল কর্তামশাই, ওইটা লাগানো হলো, লাগিয়ে জলটা বন্ধ করা হয়েছে। এবার শ্যাওলাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। একটু ছাদে রোদ উঠেছে না, ছাদে একটু ওই জন্যে জামা কাপড়গুলো দিতে এসেছি আগে। কদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও বৃষ্টিতে নাজেহাল অবস্থা আমাদের এখানে। যেমন জল জমে যাচ্ছে সেরকম নাজেহাল অবস্থা, সেরকম দোকানপাতিও বসছে না, মানে বাজার টাজার সেরকমভাবে বসছে না, খুবই অসুবিধা। এত এত বৃষ্টি বৃষ্টি, মানে এবারে শ্রাবণ মাসটা বেশ বৃষ্টিটা যেন, বৃষ্টির হারটা একটু বেশি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের এখানে তো সবসময় দেখছি জল জমেই আছে, জমেই আছে, জল তো পাসই করছে না, হয়তো ড্রেন ট্রেন জাম আছে সেই জন্য জলটা পাস করছে না। পায়রাগুলো সব দানা খাওয়া হয়ে গেছে, পায়রাগুলো সব উড়ে চলে গেছে। এই আমাদের এই চালটাতে কিছু পায়রা বসে থাকে, আর ওদের ওই ব্লু চালটাতে পায়রা বসে থাকে, ওই দুটো জায়গায় পায়রা বসে থাকে। গাছের পাতাগুলো যত ময়লা হয়েছিল, ধুলো হয়েছিল, সব এই বৃষ্টির জলে একদম পরিষ্কার ঝকঝকে একদম। গাছের পাতা একদম দেখেছেন, গাছের পাতায় একটু ময়লা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে গাছটা। এবং ওই গাছ পুরো আমাদের ছাদে এসে গেছে। এবার আর আম পাড়তে আমাদের আঁকশি লাগবে না, হাতে করে করেই আম পেড়ে নেওয়া যাবে। এই যে হাত বাড়াবো আম। এবারে অবশ্য আম হয়নি, এক বছর ছাড়া ছাড়া হয়, সামনের বছর নিশ্চয়ই হবে, সামনের বছরে। ঠিক আছে, আশায় রইলাম। আমটা কিন্তু খেতে প্রচণ্ডই ভালো, এত দারুণ স্বাদ আমটা। বাজারে যত আম খেয়েছি কিন্তু এর মতন আম, এই গাছটার মতন আম কোনো মানে এর তুলনাই হয় না, এর স্বাদটাই পুরো আলাদা, এত সুন্দর খেতে। হাওয়া দিচ্ছে, চলো বন্ধুরা নিচে যাই, হাওয়া দিচ্ছে। কাপড় জামা কিছুটা শুকুর দিয়ে গেছি, কাপড় জামাটা শুকোক। রোদ হয়েছে বলে ছাদে এলাম, ছাদে শুকুর দিয়ে দিলাম। যাক, একটা কর্তা আমার ভালো কাজ করেছে, কর্তা মশাই। ট্যাঙ্কিটা আমার ঠিকঠাক হয়ে গেছে, ট্যাঙ্কি বন্ধ হয়েছে, এটাই বড় কথা। পুরো শ্যাওলা হয়ে গেছিলো ছাদটা, দেখুন না পুরো এদিক থেকে পুরো শ্যাওলা। ছাদটা একটু পরিষ্কার করাতে হবে, ছাদটা তো পুরো নোংরা, পুরো ও মাথা থেকে এ মাথা ছাদ। ছাদটা অনেক বড়ই আছে, কিন্তু পরিষ্কার করার, মেনটেন্স করার লোক নেই, কেউ দেখাশোনা করবার, কে করবে, কেউ করবার লোক নেই, এই অবস্থায় পড়ে আছে। চলো যাই, নিচে যাই, নিচে গিয়ে আবার কথা হচ্ছে।
যে গাছ, এই গাছগুলো জল পেয়ে একদম সতেজ হয়ে গেছে সব সমস্ত গাছ। এই যে আমার অপরাজিতা গাছটা কত বড় হয়েছে, একদম শাখা পোশাখায় ভর্তি হয়ে গেছে। চল ঠিক আছে, কাজ সাজ সারি, আবার দেখা হবে। চল। এই যে আমার কর্তামশাই বাজার থেকে এসে গেছে, কি নিয়ে এসছে সঙ্গে করে?
পেটাই পরোটা।
ও, আজকে পেটাই পরোটা খাবে?
হ্যাঁ।
এই যে বাজারটা আমি বয়ে বয়ে নিয়ে আসলাম, আর বলতে সিঁড়ির নিচে থেকে নিয়ে আসলাম। কারণ ঘরে যাই, এখানে প্রচণ্ড আওয়াজ।
মাছ আছে।
মাছ আছে? ও, ওই জন্য আমি বললাম যে থাক, আমাকে বললো যে বাজারটা নিয়ে যা, বাজারটা ভারী হলে তো বয়ে আনতে পারে না, এখানেই রাখো। আজকে পেটাই পরোটা এনেছো?
আজকে পেটাই পরোটা।
ও, পেটাই পরোটা খাবে আজকে। ঠিক আছে চলো দেখি বাজার কি কি এনেছে। বাজারগুলো একবার টেবিলে রাখো। এই ছাতা, এই যে ছাতা,
ছাতা লাগেনি,
ছাতা লাগেনি, যা বৃষ্টি কদিন ধরে ছাতা না।
এই এতে মাছ,
মাছটা ওখানে রাখো, বেশি নেই। কি আছে আর? দাঁড়ান, আমার কর্তা মশাই খুলে খুলে দেখা আর কি হবে। কি আছে এতে?
এটা কাঁকড়া।
আ বাবা, তাহলে তো ধরা যাবে না, সব বেশি নে রাখো। বাপরে বাপ, এত বাজার কেন এনেছো?
এতে
উফ, কদিন বৃষ্টি হয়েছে, আজকে বাজারে গেছে, এই জন্য তো আমার মাথাটা গরম হয়ে যায়।
ভেটকি মাছ।
কিন্তু বললে বললো ওখানে এক্ষুনি বলছো আমি এনেছি, কি বলবো আর আমার কর্তামশাইকে নিয়ে আমি আর পারবো না। আপনারাই বলুন বন্ধুরা, এত নিয়ে আসে কেউ? একটু তো আমার ফ্রিজেও মাছ আছে, তারপরেও এতগুলো মাছ নিয়ে চলে এসেছে কেন? বৃষ্টির জল কি আর যাবে না?
এই যে 20 টাকার নারকেল, আর এখানে বলে 50 টাকা। 20 টাকার নারকেল।
এই যে গেছে, এখন এই যে বাজার এনেছে, মাথা খারাপে আমার। এত বাজার আমি গুছোবো, আর মাছ তো এত আনার দরকার ছিল না, তবু এত মাছ এনেছে, কি যে করবো না।
আর এই সবজি তোমার এক সপ্তাহ বেশি হবে।
এই যে সবজি নিয়ে চলে এসেছে,
বেগুন
আর কি বলবো, আমার কর্তামশাই কথা শোনে না আমার, নিজে যেটা ভালো বোঝে সেই নিয়ে চলে আসে।
খাবে কি? বেগুন, এই হচ্ছে বরবটি,
একটু খাদ্যরসিক মানুষ আছে, বলবেন বন্ধুরা আপনারা, একটু খাদ্যরসিক মানুষ আছে বলে এই গিন্নির যে কষ্ট হবে সেটা দেখছে না।
বরবটি। এই হচ্ছে
বাজার নিয়ে জলে ভিজে ভিজে এই যে প্যান গুটোনো, প্যান গুটিয়ে বাজার নিয়ে চলে এসছে।
এই হচ্ছে করলা,
অবশ্য ওষুধ আনার ছিল, ওষুধ আনতে গিয়ে আবার এত কোটি বাজার কিনে নিয়ে চলে এসেছে।
আর এই হচ্ছে পটল। এখন আর এক সপ্তাহ
হ্যাঁ, বাজার হবে না। ঠিক আছে চলো, ঠিক আছে, এবার মাছগুলো আমি পরে ধোবো, এখন থাক, এখন হাত দেবো না, এখন জলখাবারটা ঠিকঠাক করি।
হবে না। এটা বাইরে দেখি।
জলখাবারটা এনেছি, জলখাবারটা ঠিকঠাক করি। পেটাই পরোটা না কি এনেছে দেখি আগে খুলে দেখে তারপরে আবার দিচ্ছি। ওই যে পেটাই পরোটার এই যে তরকারি, ও দুটো তরকারি, আর এর মধ্যে মনে হয় পেটাই পরোটা আছে। ওই যে এই যে পেটাই পরোটা। ঠিক আছে চলো বন্ধুরা, কি করা যাবে, এত বাজার এনেছে, বাজারগুলো আবার গোছাই, না গোছাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো মাছ ফাছ কি এনেছে আর পরে আগে খেয়ে নিই, আগে খেতে দিদি 10টা 10:30 বেজে গেছে, খেতে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো ঠিক আছে চলো।
হুম,
ভালো করে ধরো, হাত কাঁপে। এই যে বন্ধুরা মাছ এনেছে আমার কর্তা মশাই, এই যে ভেটকি মাছের মাথা এনেছে, আর এই যে পটকা, এই যে কাটাপোনা মাছ এনেছে, আর এই যে হাঁড়িতে আছে এই যে কাঁকড়া, এই যে একদম জ্যান্ত, ঠিক আছে দেখা যাচ্ছে একদম জ্যান্ত নড়ছে, নিয়ে এসেছে।
অন্ধকার দেখা যাচ্ছে।
দেখি কি রান্না করি। বাজারে গেলে তো কি আনবে না আনবে ঠিক করতে পারে না, ভীষণই গন্ডগোলের বাজার। কি যে করব আমি, কি রান্না করবো, এগুলো সব ধুয়ে ধুয়ে তুলি, দেখি তারপরে কি রান্না হয়। সবজিও তো অনেক রকম এনেছো দেখছি, দেখা যাক কি হয়।
হুম।
ঠিক আছে বন্ধুরা, এগুলো সব ধুয়ে আমি গুছিয়ে নিই, গুছিয়ে দেখি আবার কি রান্না বান্না করি, আবার ফেরত আসছি। হ্যালো বন্ধুরা, বাজে এখন 2টো, আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেতে টেতে দেবো, রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না আজকে কিছু করিনি, শুধু একরকমই করেছি। দাঁড়ান আপনাদের দেখাই কি রান্না করেছি। এই যে প্রেসার কুকারে করেছি ভাত, দাঁড়ান ভাতটা খুলি। এই যে ধোঁয়া উঠছে একদম, এই সময় ভাতটা হলো, গরম ভাত করেছি। আর এদিকে করেছি এই যে আমার কর্তামশাইয়ের একদম ফেভারিট খাবার, খুব প্রিয় খাবার, এইটা একদম হলে আমার কর্তামশাই আর কিছু চায় না, আর কিছু লাগে না, ওই একটা তরকারি দিয়েই ভাত খেয়ে নেন। এইটা একটু ঝোল ঝোল হয়ে গেছে, একটু কষা করলে ভালো হতো, কিন্তু বেশি কষা দেবো না বলে একটু ঝোল রেখেছি। একটা তরকারি করছি তো, ওই জন্য একটু বড় করেই করেছি।
বিকেলবেলা হয়ে যাবে, অনেকটাই তরকারি করেছি, সেই জন্য একটু পাতলা পাতলা রেখেছি, বেশি কষা করিনি। ঠিক আছে চলো বন্ধুরা, 2টো বাজে, খেতে দিয়ে দিই, কর্তামশাইকে খাবে। আর এই যে এই জগটা দাঁড়ান দেখাই আপনাদের, এই জগটা আমার বিয়ের জগ, এতদিন পরে বেরিয়েছে, সেই সানসেটে তোলা ছিল, ওই সানসেটে, সেই সানসেটে তোলা ছিল। এই সব বেরিয়েছে জিনিসপত্র নাড়ানাড়ি করে এইটাকে বার হয়েছে। এইটাকে আমি মেজেছি, মেজে ঘষে পরিষ্কার করেছি। এইসব তো ব্যবহার হয় না, এইসব তো বিয়েতেই শুধু দেয়, আর তো সারাতে কিছুই ব্যবহার করা হয় না, এমনিই পড়ে থাকে। রেখেছি একটা বিয়ের স্মৃতিচিহ্ন। ঠিক আছে চলো, আর একটু মাজতে হবে ভালো করে, এ দিয়ে মাজবো, ওই এ আছে, ওই পাউডারটা আছে, কি পাউডারটা ভুলে গেছি, কী পাউডারটার নাম, ওইটা পেতলের বাসনগুলো পরিষ্কার হয়, ওইটা দিয়ে মাজবো, মাজলে একটু পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখি যদি ব্যবহার করি করবো, আর নাহলে আবার তুলে দেওয়া থাকলে তুলে দেবো, আর কি হয়। ঠিক আছে চল, খেতে টেতে দিই, আবার দেখা হচ্ছে, আবার বিকেলবেলা দেখা হচ্ছে। চল এই পর্যন্ত, আজকে আর কিছু রান্না করিনি, একরকম ঝোল ভাত করে রেখে দিয়েছি। আর আকাশের যে অবস্থা ভালো লাগছে না, আকাশটা আবার আকাশ কালো হয়ে এসেছে, মনে হচ্ছে আবার একটু বৃষ্টি হচ্ছে আর একটু করে রোদ হচ্ছে। ঠিক আছে চলো খেতে টেতে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। বৃষ্টিটা সকাল থেকে বন্ধ হয়েছিল বন্ধুরা, আবার বৃষ্টিটা শুরু হয়েছে। এই যে দেখাই আপনাদের, এই যে আবার জল জমে যাবে, জল জমে গেছে, জল জমে গেছে।
জল জমে যায়,
মানে আমাদের এখানে আর রেহাই নেই, মানে একটু করে জল চলে যাচ্ছে, আবার একটু করে জল আবার জমে যাচ্ছে, আবার জল জমে যাচ্ছে।
আবার জমে যায়।
এই যে সকালবেলা করেছিলাম কাঁকড়ার ঝোল, পাতলা পাতলা, এই যে পাতলা করেছিলাম, কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম, তো সেটাই এখন দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে
আর একটু ভাত আছে আর রুটি আছে, কর্তামশাই রুটি খায়, এই যে কর্তামশাই রুটি খায়, এই যে রুটি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এবার শুধু খাবারটা দিয়ে দেবো। রাতও হয়েছে, কটা বাজে এখন? 10:30 বাজে, রাত্রে হয়েছে। আকাশটা মনে হচ্ছে গেছে কি, আকাশটা মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, এত বৃষ্টি আর ভালো লাগে না। বৃষ্টি আর বৃষ্টি, আর সব জিনিসের একটা একটু কম হলে ঠিক আছে।
লিমিট থাকা দরকার।
উফ, বৃষ্টি মানে এবারে অঝোরে বৃষ্টি, যত জল জমছে ততটা লোকের পরিশ্রম হচ্ছে।
আগে এত বৃষ্টি হলেও এখানে জল জমতো না।
রাস্তাঘাটে বেরোনোর উপায় নেই, কিছু নেই, শুধু ঘরবন্দি হয়ে থাকো। আর রাস্তাঘাটে জলে ভর্তি, জলে টই টই করছে সব জায়গায়। এই আকাশটা ধরেছিল সকালবেলা, কিন্তু এখন বিরাম আবার বৃষ্টি। ঠিক আছে বন্ধুরা, খেতে দিয়ে দিই, রাত্রি হয়ে গেছে, তাহলে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবার খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আর আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।
All right.
ততক্ষণের জন্য
All time.
Tata tata করে দাও।
All time smile.
এই যে আমার কত।